ভক্তির মাধ্যমেই শুধুমাত্র আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। ভক্তি ছাড়া ভগবান কারু বশ নয়। ভগবান স্রেফ ভক্তির বশ। বুঝতে পারছেন? ভগবান শুধুমাত্র ভক্তির বশ। তাই ভক্তির মাধ্যমে ভগবানের সেবা করতে হবে। সেজন্য gita ভগবান বলেছেন, ভক্তামাম অভিজানাতি, কি ভক্তরাই আমাকে একমাত্র জানে, ভক্তরা ছাড়া কেউ আমাকে জানতে পারে না। সেজন্য বলুন আপনারা, আপনারা কি ভক্ত হবেন? ভক্ত হলেই আনন্দ, ভক্ত না হলে আনন্দ নেই রে বাবা। আমাদের জীবনে একমাত্র আনন্দ হচ্ছে ভগবানের নামে। দেখবেন যখন ভগবানের নাম করবেন বসে বসে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, তখন দেখবেন মাথার ভিতর থেকে সমস্ত চিন্তা, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব গায়েব। আর যখন মনে করবেন না, আপনি চিন্তা করবেন ভোগের চিন্তা, কীভাবে ভোগ করবেন, কীভাবে খাবেন, কীভাবে আনন্দ করবেন, কীভাবে ভালো থাকবেন, দেখবেন আপনার জীবনে দুঃখ আর দুঃখ থাকবে। হ্যাঁ, সেজন্য দেখুন বড় বড় সাধু মহান্তরা কী করেছে, সমস্ত ঐশ্বর্য ত্যাগ করে সন্ন্যাসী হয়ে গেছে। কেন? কেন? হ্যাঁ, শান্তি লাভ করার জন্য। কারণ শাস্ত্র বলছে ত্যাগই শান্তি অনন্তর, ত্যাগই হচ্ছে শান্তি, ভোগ কখনো শান্তি আনে না। এই জগতে যারা ভোগী তারা শান্তি পায় না বাবা। হ্যাঁ, যারা এই জগতে ত্যাগী তারাই শুধুমাত্র আনন্দ পায়। হ্যাঁ, সেজন্য হ্যাঁ, আমি আপনাদের সব ত্যাগ করে সন্ন্যাস নিয়ে জঙ্গলে যেতে বলছি না, বাড়িতে বসেই আপনারা চেষ্টা করুন আধ্যাত্মিক অনুশীলন করতে, সেটাই ত্যাগ। হ্যাঁ, আমাদের গুরু মহারাজ একদিন আমাদের বললেন যে দেখো, এই যে চারটে নিয়ম আমাদের সনাতন ধর্মে আছে, হ্যাঁ, এর চেয়ে বড় ত্যাগ আর কিছু নেই। যেমন যারা আমিষ আহার করে না, এর চেয়ে ত্যাগ কিছু আছে? হ্যাঁ, আমরা তো একবেলা না হলে ওরে বাবা ভাত খাবো কি দিয়ে, পেট চলে না, শরীর চলে না, আরে একটু শক্তি নেই, আমার দুর্বল হয়ে গেছি, তাই না? আর এই যে না খেয়ে থাকে, কত বড় ত্যাগ বলুন তো। আমাদের জিহ্বা একটু স্বাদের জন্য আমরা কত কিছু করতে পারি, কাউকে হত্যা করতেও ই করি না, কিন্তু এটা কত বড় ত্যাগ বলুন তো। হ্যাঁ, যে এই আমিষ আহার করে না সে কত বড় ত্যাগী বলেন তো।
তা একটা বাচ্চা একবার বেড়াতে গেছে, বলছে কি খেয়েছিস? বলে মা আজকে প্রসাদ বানিয়েছে, ভোগ দিয়েছে ঠাকুরকে, ভোগের প্রসাদ খেয়েছি। বলে কি নিরামিষ? বলে হ্যাঁ নিরামিষ তো ভোগ হয়। বলে কি নিরামিষ তুই খেতে পারিস? নিরামিষ খাওয়া বাঁচা যায়? হ্যাঁ, এই বাবা, নিরামিষ খাওয়া মানে সবচেয়ে বড় ত্যাগ। নেশা, চায় চায়, একবেলা যদি চায় না হয় টাইমলি, ওরে বাবা আমার মাথার মধ্যে চিমচিম করছে, ঝিমঝিম করছে, চা না খেয়ে দেখতে পারছিস না? একটু চা না খেয়ে হয়, একটু চা না খেয়ে চলে? কে আপনাদের মধ্যে আছেন না চা খাও, চা খোর? বলে যে সকালবেলা চা খাবে, দেখবেন সকালবেলা যে চা খায়, ও যদি সকালবেলা চা না হয় তো ও তো রায়ট বাজিয়ে দিতে পারে যে আমার চা হয় নাই, আমার চা আগে চাই। আমার কিছু আত্মীয় স্বজন আছে বুঝলেন, হ্যাঁ আমি যখন বাড়ি থাকতাম তখন আমি তো ইস্কনে আচরণ করছি, তা আমার কাছে আসে না কেন? বলে তোর কাছে আসে চা খাওয়া যায় না, এটা মানে চা খোর। হ্যাঁ, তো এই একটা চা ত্যাগ করে কত কষ্ট। হ্যাঁ, যে অন্য অন্য নেশাগুলো ত্যাগ করে সে কত বড় ত্যাগী বলেন তো, কত বড় ত্যাগী, তার মধ্যে ত্যাগী হয় জগতে? হ্যাঁ, দেখুন স্বামীরা বা স্ত্রীরা তার স্বামীর পিছিয়ে পিছিয়ে ঘুরঘুর করে, স্ত্রীরা স্বামীর পিছিয়ে ঘুরঘুর করে, কেন? কাম বাসনা। আর সাধুরা সেই কামকে ত্যাগ করে তারা ভগবানকে নিয়ে আছে, তারা বড় কত বড় ত্যাগী বলেন তো। হ্যাঁ, চিন্তা করতে পারছেন? চিন্তা করতে পারেন তারা কত বড় ত্যাগী? আমাদের বাড়ির পাশে একটা লোক ছিল জানেন, ও না একটু ল্যাংড়া ছিল, হ্যাঁ লুলা ছিল, সেজন্য কেউ মেয়ে দিত না তাকে, মেয়ে দিতে চাইতো না, যে না আমরা একে মেয়ে দেবো না, বিয়ে দেবো না, ল্যাংড়া বিয়ে করতে পারে পারে না। তো সে কি করেছে, লাশ বয়সে বিয়ে করতে পারে নাই বলে গলায় দড়ি দিয়ে মরেছে। আমি বিয়ে করতে পারি গলায় দড়ি দিয়ে মরছি, যে এত বড় ত্যাগ। হ্যাঁ, সে বিয়ে করতে পারে নাই বলে গলায় দড়ি দিয়ে মরছে, আর সাধুরা বিয়ে না করেই স্ত্রী ছাড়া তার জীবনযাপন করছে শান্তিতে। এটা ত্যাগী না? তা ত্যাগী নয়? হ্যাঁ অবশ্যই ত্যাগী তারা, এর চেয়ে ত্যাগী আর কে আছে জগতে? হ্যাঁ, দেখুন খেলাধুলা সব কিছু সবাই দৌড়াচ্ছে, খেলা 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 খেলা, হ্যাঁ, তাস পাশা জুয়া, আরে ওই কি, হ্যাঁ কি, এটা হলো রমি সার্কেল আছে, এই তো আছে বর্তমানে আসছে, এই যে বিভিন্ন রকমের যে জুয়া জাতীয়, মানুষ টাকা 1 টাকায় 10 টাকা, 1 টাকা 10 টাকা, হ্যাঁ, এইকে ত্যাগ করা, এই সমস্ত জিনিসকে ত্যাগ করা, হ্যাঁ, লটারি ছাট্টা বা এই শেয়ার বাজার, শেয়ার বাজার টাকা লাগালেই কোটি কোটি, এগুলো তো লটারির মধ্যে পড়ে সব, হ্যাঁ, এগুলো ত্যাগ করে থাকা। তাহলে সাধুরা এই জগতে যদি এই চারটে নিয়ম যদি কেউ পালন করে, এই তার চেয়ে বড় ত্যাগী এই জগতে নেই, আমি তো মনে করি। হ্যাঁ, এর চেয়ে ত্যাগী আছে আমার, আপনাদের কি মনে হয় এর চেয়ে ত্যাগী আর হয়? হ্যাঁ, যারা চার নিয়ম পালন করে তারা সবচেয়ে বড় ত্যাগী জগতে। সেজন্য ধীরে ধীরে আমাদের চেষ্টা করতে হবে। তো এগুলো থেকে দূরে থাকার জন্য আমাদের কি করতে হবে জানেন? কি করতে হবে জানেন? আমরা সবাই হচ্ছে ভবরোগী। এই ভবরোগের আসল ই হচ্ছে কি? আমি আমার। আর এর থেকে মুক্ত হতে হলে আমাদেরকে নাম করতে হবে। একমাত্র নাম ছাড়া এই ভবরোগ থেকে মুক্ত হওয়ার আর কোনো রাস্তা নেই। হ্যাঁ, সেজন্য শাস্ত্র বলছে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। এই সব রেডি হয়েছে? দেখেন তো সব রেডি। তো সেই জন্য এই কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো গতি নেই। তাহলে আমাদের একটু হরিনাম করতে হবে, সবাই করবেন তো? বসেন, সোজায় বসেন, হাতে করে গুনে করি একটু 2-1 মিনিট, যতক্ষণ রেডি না হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, সবাই 2-1 মিনিট, হ্যাঁ 2-1 মিনিট সবাই বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি gour ভক্তবৃন্দ। চোখ বুজে করুন, চোখ বুজে, সোজা হয়ে বসে চোখ বুজে করুন। হ্যাঁ, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. একসঙ্গে সবাই একসঙ্গে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ।